আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের 31 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলে, قد خسر الذين كذبوا بلقاء الله। ওই ব্যক্তি এত বড় ক্ষতির মধ্যে নিমজ্জিত, যে ব্যক্তি আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতের দিনটাকে ভুলে যায়। আল্লাহর সাথে সাক্ষাৎ হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? তুমি চাইলেও হবে, তুমি না চাইলেও হবে, কারণ ময়দানে মাহশার তৈরি হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إذا زلزلت الأرض زلزالها। মাটিকে যখন উলট পালট করে দেওয়া হবে, প্রকম্পিত হয়ে যাবে, ভাইব্রেট করবে, নিচের জিনিস উপরে, উপরের জিনিস নিচে, এই পরিবেশ যখন তৈরি হবে, তার মানে কিয়ামত শুরু হয়ে যাবে। وأخرجت الأرض أثقالها, জমিনের মধ্যে যা আছে সবকিছুই বের করে দেওয়া হবে। وقال الإنسان ما لها, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে, দিক বিদিক শূন্য হয়ে যাবে, হতবিহ্বল হয়ে পড়বে। তখন মানুষ বলবে, হায় হায় হায়, এগুলো কি শুরু হয়ে গেল? يومئذ تحدث أخبارها, যেই দিন সব খবর একেবারে প্রকাশিত হয়ে যাবে, ওই দিন কেউ ঠেকাতে পারবে? তার মানে ওই দিনকে যারা অস্বীকার করে, ওই দিনকে যারা অবজ্ঞা করে, অবহেলা করে, তার মানে কিয়ামত দিবসকে যারা বিশ্বাস করে না, অথচ ওই লোকের অজান্তে কিয়ামত শুরু হয়ে যাবে।